আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। অনেকদিন পরে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কাজের আপডেট জানাবো। গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলায় মহাসড়কে যে ওভারপাস নির্মাণ করা হচ্ছে সেই ওভারপাসের পলাশবাড়ীতে ফ্লাইওভার নির্মাণের কথা থাকলেও বর্তমানে তা আর করা হচ্ছে না। ফ্লাইওভারের পরিবর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বড় একটি ওভারপাস নির্মাণ করা হবে। বর্তমানে যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কটিকে বন্ধ করে দিয়ে এর উপরে কিন্তু কাজ করা হচ্ছে ওভারপাসের জন্য। পলাশবাড়ী উপজেলার ডাকঘরের সামনেই আপনারা দেখতে পারবেন যে নবনির্মিত একটি ওভারপাস, যার কাজ বর্তমানে চলমান। এই অংশটিতে আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই ব্রিজগুলো দৃশ্যমান হতে শুরু করেছে। পলাশবাড়ীতে এক দশমিক পাঁচ কিলোমিটার ফ্লাইওভার নির্মাণের কথা থাকলেও সেই ফ্লাইওভারটি বর্তমানে আর নির্মাণ করা হবে না। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ওভারপাস নির্মাণের কাজ চলমান। ব্রিজের অংশগুলোতে বর্তমানে শাটারিংয়ের কাজ করা হচ্ছে এবং বেশ কিছু অংশে আমরা দেখতে পেয়েছি যে ঢালাইও করা হয়েছে ইতিমধ্যেই। এই কাজগুলো অনেকটাই ধীর গতি, লোকাবলের সংখ্যা বৃদ্ধি করলে এই কাজগুলো অতি দ্রুতই কিন্তু হয়ে যেত। পাশাপাশি এই ঢাকা রংপুর মহাসড়ক একটি ব্যস্ততম মহাসড়ক। এখানে যে কোনো সময়ে বড় ধরনের যানজট সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু লেগেই থাকে, যেহেতু মহাসড়কটিকে অনেকটাই সংকোচন করা হয়েছে।
কিছুটা এগিয়ে গিয়ে দেখলাম এখানে একটি নতুন ছোট্ট ব্রিজ নির্মাণ করা হয়েছে, মূলত গাড়িগুলো ক্রসিংয়ের জন্য। এই ওভারপাসটি ঠিক কত মিটার হবে সে সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। এখানে যেসব ইঞ্জিনিয়ার এবং প্রকৌশলী কাজ করছে তাদেরকে কিন্তু কথা বলার সম্ভব হয়নি এবং কোনো কারণবশত তারা কথা বলতেও নারাজ। প্রকল্প কর্তৃপক্ষ সাসেক্স টু এর আওতায় এই ওভারপাসটি নির্মাণ করা হচ্ছে। তবে কাজের গতি অনেকটাই ধীর, যেমনটি বলছিলাম। উপরের প্রান্ত থেকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তো দেখবেন যে মাঝের অংশে কাজগুলো চলমান, বিশেষ করে ওভারপাসের র্যাম্প এবং ওভারপাস ব্রিজ, এই কাজগুলো কিন্তু করা হচ্ছে। তবে পলাশবাড়ীতে ফ্লাইওভার নির্মাণ করলে অনেকটাই ভালো হতো, তবে সেই ফ্লাইওভারটি নির্মাণ করা যাচ্ছে না। এক্ষেত্রে বলা যায় যে অনেকটাই সাসেক্স টু প্রকল্পের কাজের গাফিলতি এবং বাজেটের ঘাটতি, এই ঘাটতির কারণেই পলাশবাড়ীতে ফ্লাইওভার নির্মাণ করা গেল না। উপর থেকে লক্ষ্য করলেই দেখবেন যে এর আশেপাশে চারপাশটির অংশ জুড়েই কাজ চলমান। তবে যেমনটি বলছিলাম, লোকাবলের সংখ্যা বৃদ্ধি করা হলেও অতি দ্রুত এই কাজগুলো হয়ে যেত। দুপাশে সার্ভিস লেন, দুপাশে সার্ভিস লেন অনেকটাই সরু, যার কারণে যানবাহন চলাচলের অসুবিধার সম্মুখীন হয়। নিচের অংশে এসেছি, যে প্রান্ত থেকে ওভারপাসের র্যাম্প শুরু হবে উত্তর পাশে দিকে, সেই উত্তর পাশে র্যামের দিকে আমরা দেখতে পাচ্ছি যে ব্রিজের জন্য কাজ করা হলেও নিচের অংশে যে র্যাম রয়েছে সেই র্যামের ঢালাইয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
এখানে একটি লেনকে ইতিমধ্যেই ঢালাই করা হয়েছে দেখতে পেলাম। তার নিচের অংশে যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে পানি জমাট বেঁধেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে তার কারণেও কাজ অনেকটাই দেরি এবং এবং কাজের যে গতি সেটা কিন্তু ধীর গতিতেই প্রভাবিত হচ্ছে। এপাশে প্যারাপাইড ওয়ালগুলো নির্মাণ করা হচ্ছে, সাথে সাথে উপরের অংশগুলোর ঢালাইয়ের কাজও চলছে। পলাশবাড়ীতে এই ওভারপাসটি নির্মাণ হয়ে গেলে তখন যানজট কিছুটা কমবে। উত্তর পাশ থেকে দক্ষিণ পাশে দিকে এসেছি, অর্থাৎ যেদিকে ঢাকা রংপুর মহাসড়কের র্যামটি যুক্ত হবে সেই ঢাকা র্যামের দিকে চলে এলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকটাই বালি এনে রাখা হয়েছে। এই বালিগুলোকে মাঝের অংশেই দিয়ে মহাসড়ক প্রস্তুত করা হবে। সার্ভিস লেনটি আমরা দেখতে পাচ্ছি যে সেই সার্ভিস লেন দিয়ে যানবাহনগুলো চলাচল করছে একের পর এক। এখানে মূলত ছয় লেন মহাসড়ক বর্তমানে দৃশ্যমান হয়নি। যেই প্রান্ত থেকে ওভারপাসের র্যাম শুরু হবে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ছয় লেন মহাসড়কটি এই পাশটিতে এসে সার্ভিস লেনে যুক্ত হয়েছে। যখন ওভারপাস নির্মাণ করা হবে তখন ওভারপাসের উপর দিয়ে যানবাহনগুলো চলাচল করবে। এ পাশটিতে দুটি লেনের কাজ বাকি রয়ে গেল। এই দুটি লেনকে ঢালাইয়ের আওতায় আনা হবে অতি শীঘ্রই। বন্ধুরা, এখানে লক্ষ্য করলে দেখবেন যে ঢালাইয়ের একটি পিলারের উপরে লাল পতাকা দেওয়া হয়েছে, যাতে করে গাড়িগুলো সংকেত পায় যে রাস্তার পাশেই একটি পিলার রয়েছে। এপাশটি ছয় লেন মহাসড়ক দৃশ্যমান, যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম। দক্ষিণ পাশে ওভারপাসের র্যাম যেখান থেকে শুরু হবে সেই অংশে আমরা দেখতে পাচ্ছি যে ঢালাইয়ের কাজগুলো এখানে করা হলেও মাঝের একটি লেন এখনও ঢালাই করা হয়নি। এবং বর্ষ যেহেতু বর্ষাকাল সেহেতু ঢালাইগুলোকে কিন্তু দিনক্ষণ ভেবেই করা হচ্ছে। যেদিন দেখা যাচ্ছে অতিবৃষ্টি হয় সেদিন ঢালাইয়ের কাজগুলোকে বন্ধ রাখা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর নতুন যারা দর্শক আমার চ্যানেলে যুক্ত হবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওয়, ততদিন সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।